বন্ধুরা, আমি একটা আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, মাছের রেসিপি। আজকে হলো মাছের রেসিপি। মাছটা কি সেটা দেখুন। এই চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখানো আছে। আর এইখানে হলো পোস্ত আছে আর সর্ষে আছে আর চারটে কাঁচা লঙ্কা, যেটা ভিজিয়ে রেখেছিলাম তার জন্য তাড়াতাড়ি হয়। ভিজিয়ে রাখলে, একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মানে বাটতে তাড়াতাড়ি সুবিধা হয়। এই এটা কিন্তু পাকা কাঁচা লঙ্কা, এটা কিন্তু কাঁচা, এমনি কাঁচা লঙ্কা দিলে হবে না। আর সোমবারের জন্য এই যে সোমবার তো আর না, এটার মধ্যে মিশে বেটে মিশাবো, তখন এইটা দেবো, এই কাঁচা লঙ্কা দেবো আর হলুদ দেবো আর লবণ দেবো। হলুদ আর লবণ একবারেই এখন এখনই দিয়ে দেবো, পরিমাণ মতন একদম একবারে। এটা বাটবো, যেহেতু মাছে আছে সেজন্য অল্প দিলাম। হলুদও তাই মাছে দেওয়া আছে বলে অল্প দেবো। মাছটা আজকে ভাজবো না, মাছে দেওয়া আছে বলে অল্প দিলাম। তারপরে এটা বাটবো, বাটার পর এই লঙ্কাগুলো দেবো। মাছ ভাপা হবে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ ভাপা হবে। আর এটা খালি আমারই, আমাদের বাড়িতে তিনজন মানুষ, তিনজন মানুষ মানে দুজন খাই না, আমি একা খাই, তার জন্য অল্প এনেছি। তাই চিংড়ি ভাপা করবো এখন। এটা এখন বাটা, এটা এখন বাটবো। বসেছি, এই বাটা বাটা করছি, আর এই বাটিতেই নামাবো, যাতে এইটার মধ্যে ভাপা করবো, তার জন্য আর অন্য বাটি লাগবে না। বাটাটা একবার তাড়াতাড়ি হয়ে যেতেছে ভিজানো থাকাতে। আমি হাত দিয়েই বাটি, আমার ঝাল লাগে না, করতে করতে অভ্যাস হয়ে গেছে তো, কারণ আমার খুব বাটতে বাটতে অভ্যাস হয়ে গেছে তো, ওর জন্য আমার হাতে লাগে না ঝাল। অল্প জল, বেশি জল দিতে হবে না, এটা জল লাগেই না। এখন আমি, তোমরা তো জানোই, এই এখন আমি সর্ষের তেল দিব। সর্ষের তেলটা একটু বেশি লাগে। এবারে যে একটু মাখাবো, দিয়ে দেবো, উল্টা পাল্টা করে মাছগুলো একটু দিয়ে দেবো।
কমপ্লিট। এবার আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, তারপরে ঢেকে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি গোটা, আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য ঝাল তো হবেই। আর এই যে এখন আমি এটা ঢেকে দেবো। বসাই দিতে এটা দেখাইনি, এবারে কমাই দেবো। কমাই বাটি বসিয়ে দিলাম, দিয়ে এই যে ভাড়া দিয়ে দিলাম, ভাড়া দিয়ে সামান্য মাঝামাঝি দিলাম, তারপর ঢেকে দিলাম। পনেরো মিনিট পর বা কিছুক্ষণ পরে আসলাম। এই যে এটা ঢাকা দিলাম, আর পনেরো মিনিট পর আবার এসে বাকি রান্নাটা দেখাবো। সাথে দেখাবো বলেছিলাম, ওই কড়াই থেকে নামিয়েছি, ওটা আর দেখাইনি। এখন আমি খুলবো, গরম আছে বলে খুলতে অসুবিধা হচ্ছে, অনেক কষ্টে খুলেছি। এই যে খুলে দেখাচ্ছি, গরম আছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরের আরেকটা রেসিপি নিয়ে আবার হাজির হবো। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।